বন্ধুরা, আধুনিক যুগে মোবাইল ফোন একটি নিত্যসঙ্গী। মোবাইল ফোন ছাড়া আমরা একটা দিনও কাটাতে পারি না, কিন্তু আমাদের সাধ্য থাকলেও সবসময় সাধ্য থাকে না। তাই আমি তোমাদের সামনে নিয়ে এলাম সাধ্যের মধ্যে কিছু ফোনের রিভিউ। প্রথমেই তোমাদের সামনে তুলে ধরতে চাই নোকিয়া সিরিজের ফোনগুলো, যে ফোনগুলো বাংলাদেশের সবার হৃদয় জয় করেছে। প্রথমেই থাকছে নোকিয়া 230 2024 মডেলের ফোনটি। এই ফোনটি তোমরা দেখতে পাচ্ছ ছবিতে, দেখতে কিন্তু জোস। এই ফোনটি লঞ্চ হয়েছে 2024 সালে। যারা ফোনে অনেক বেশি কথা বলেন তাদের জন্য এই ফোনটি হতে পারে অনেক সুন্দর একটা ফোন, কারণ এই ফোনে কথা বলে যত মজা তা অন্য কোনো ফোনে পাওয়া যায় না। এই ফোনের মূল্য রাখা হয়েছে 5300 টাকা। তো দেখে আসি আমরা এই ফোনে কি কি সুবিধা রয়েছে। এই ফোন 2G system support করে, এতে GPRS আছে। সাধারণ অ্যান্ড্রয়েড মোবাইলের মতো যেরকম ইন্টারনেট ব্যবহার করা যায় সেরকম ইন্টারনেট ব্যবহার করা এতে যাবে না। এই ফোনটিতে অ্যালুমিনিয়ামের ব্ল্যাক কভার ব্যবহার করা হয়েছে। এই network system dual SIM, nano dual standby. এই ফোনের ডিসপ্লেতে রয়েছে TFT LCD। এর ডিসপ্লে সাইজ 2.8 ইঞ্চি। এই ফোনে 16 মেগাবাইট ইন্টারনাল মেমোরি রয়েছে। তাছাড়াও এতে মাইক্রো SD ব্যবহারের সুবিধা রয়েছে। এই ফোনের র্যাম 8 মেগাবাইট। একটা ফিচার ফোনের জন্য 8 মেগাবাইট র্যাম যথেষ্ট। এতে সামনে এবং পিছনে ক্যামেরা রয়েছে, প্রাইমারি ক্যামেরা 2 মেগাপিক্সেল এবং সেকেন্ডারি ক্যামেরাও 2 মেগাপিক্সেল। এতে আরো ভালোভাবে ছবি তোলার জন্য ফ্ল্যাশও রয়েছে। এতে ভিডিও কিন্তু করা যায়। এতে অডিও শোনা যায়। এতে তুমি চাইলে অডিও গান শুনতে পারবে লাউড স্পিকারে অথবা 3.5 মিলিমিটার জ্যাকের মাধ্যমেও। এতে কোনো ওয়াইফাই নেই, তবে 5.0 ব্লুটুথ সিস্টেম রয়েছে, যার ফলে খুব ভালোভাবে ব্লুটুথ কানেক্টিভিটি পায়। এতে USB Type-C mobile charger ব্যবহার করা হয়েছে। চাইলে তুমি FM radio শুনতে পারবে। এতে ব্যাটারি ব্যবহার করা হয়েছে লিথিয়াম আয়ন ব্যাটারি 1450 মিলিঅ্যাম্পিয়ারের। এই ফোনটা কালো এবং সাদা দুইটি ভেরিয়েন্টে পাওয়া যাবে। এই ফোনটি নোকিয়া 5310 2024 মডেলের ফোন। এটিও একটি ফিচার ফোন। এই ফোনটি লঞ্চ হয়েছে 2024 সালে। বন্ধুরা, আসো জেনে নেই এই ফোনে কি কি সুবিধা আছে। এই ফোনটা 2G network support করে, GSM 900 এবং 1800 ডুয়াল সিম সাপোর্ট করে। এতে GPRS রয়েছে, অর্থাৎ হালকা পাতলা ইন্টারনেট ব্যবহার করা যাবে, তবে অ্যান্ড্রয়েড মোবাইলের মতো এইভাবে এত সুন্দরভাবে ব্যবহার করা যাবে না। এই ফোনের ডিসপ্লেতে রয়েছে IPS LCD display. এই ডিসপ্লে সাইজ 2.8 ইঞ্চি। এই ফোনে 16 MB internal memory রয়েছে এবং এছাড়াও এতে SD card ব্যবহার করার সুবিধা রয়েছে। এই ফোনটিতে রয়েছে 8 মেগাবাইটের র্যাম। এতে ক্যামেরা রয়েছে VGA camera, LED flash সহ।
এই ফোনটিতেও ভিডিও করা যায়। এই ফোনের অডিও সিস্টেম বেশ সুন্দর এবং এতে দুইটি লাউড স্পিকার রয়েছে। এছাড়াও এতে 3.5 millimeter audio Jack ব্যবহার করা যায়। এতে ওয়াইফাই সিস্টেম নেই, তবে 5.0 ব্লুটুথ রয়েছে। এতে এনএফসি নেই। এতে USB type C mobile charger ব্যবহার করা হয়েছে। চাইলে এতে ওয়্যারলেস এফএম রেডিও শোনা যায়। এই ফোনে ব্যবহার করা হয়েছে লিথিয়াম আয়ন রিমুভেবল ব্যাটারি 1450 মিলিঅ্যাম্পিয়ারের। এই ফোনটি রেড, ব্ল্যাক এবং হোয়াইট তিনটে ভেরিয়েন্টে পাওয়া যায়। এই ফোনটির দাম রাখা হয়েছে 6490 টাকা। এবারে রয়েছে নোকিয়া 6310 মডেলের ফোনটি। এই ফোনটিও 2024 সালে উন্মোচিত হয়েছে। এই ফোনটি দেখতেও বেশ ভালো। এই ফোনটিও একটি ফিচার ফোন। এই ফোনটি জিএসএম নেটওয়ার্ক টাইপ সাপোর্ট করে, নেটওয়ার্ক টাইপ 2G, GSM 900 এবং 1800, সিম 1 এবং সিম 2 সাপোর্ট করে। এই ফোনটি ফিচার ফোন হলেও এতে হালকা পাতলা ইন্টারনেট ব্যবহার করা যাবে। এই ফোনটিতে রয়েছে 2.8 ইঞ্চি টিএফটি এলসিডি ডিসপ্লে। এই ফোনটিতে 16 মেগাবাইটের ইন্টারনাল মেমোরি রয়েছে। এছাড়াও এতে মাইক্রো এসডি কার্ড ব্যবহার করা যায়। এছাড়াও এতে রয়েছে 8 মেগাবাইটের র্যাম। এই ফোনটিতে এলইডি ফ্ল্যাশ লাইট সহ ভিজিএ ক্যামেরা রয়েছে। এই ফোনটিতে অডিও সিস্টেম বেশ ভালো। এতে লাউড স্পিকার আছে এবং 3.5 মিলিমিটার জ্যাক ব্যবহার করা যায়। এতে কোনো ওয়াইফাই নাই, তবে 5.0 ব্লুটুথ সিস্টেম রয়েছে এবং ইউএসবি টাইপ সি চার্জার ব্যবহার করা হয়েছে। চাইলে এতেও ওয়্যারলেস এফএম রেডিও শোনা যায়। এ মোবাইলেও লিথিয়াম আয়ন রিমুভেবল ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যার পরিমাপ 1450 মিলি অ্যাম্পিয়ার। এই মোবাইলটি ব্ল্যাক এবং গ্রিন দুইটি ভেরিয়েন্টে পাওয়া যায়। এই ফোনটির মূল্য রাখা হয়েছে 7500 টাকা। বন্ধুরা, এবার যে ফোনটা দেখতে পাচ্ছেন, এই ফোনটি হলো Xiaomi Redmi A2 সিরিজের ফোন। এই ফোনটি একটি অ্যান্ড্রয়েড ফোন এবং এতে ব্যবহার করা হয়েছে অ্যান্ড্রয়েড 12 অপারেটিং সিস্টেম। এতে রয়েছে MediaTek Helio G36 12 nanometer chipset, octa-core processor এবং এতে VRGE 8320 GPU ব্যবহার করা হয়েছে। এতে রয়েছে 6.52 inch TFT LCD display. এতে ডুয়াল ব্যাক ক্যামেরা ব্যবহার করা হয়েছে, একটা 8 মেগাপিক্সেল এবং আরেকটা 0.08 মেগাপিক্সেলের ক্যামেরা। এতে সেলফি ক্যামেরা হিসেবে ব্যবহার করা হয়েছে 5 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। এটাতে 3 এবং 4 ভেরিয়েন্টের র্যাম দেখা যায়। এতে 64 জিবি ইন্টারনাল স্টোরেজ রয়েছে এবং এই স্টোরেজ এক্সপ্যান্ড করার জন্য রয়েছে মাইক্রো এসডি কার্ডের স্লট। এই ফোনে 5000 মিলি অ্যাম্পিয়ারের শক্তিশালী লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এতে ফাস্ট চার্জিং সুবিধাও রয়েছে। বন্ধুরা, এবার দেখতে পাচ্ছ ওয়ালটন অরবিট Y11 সিরিজের ফোনটি। এই ফোনটি একটি অ্যান্ড্রয়েড ফোন এবং এই ফোনটিতে ব্যবহার করা হয়েছে Android 12 Go edition operating system. এতে সিপিইউ হিসেবে ব্যবহার করা হয়েছে 1.3 গিগাহার্টজের কোয়াড কোর প্রসেসর। এই ফোনটি 2G, 3G এবং 4G network support করে।
এই ফোনটি 2023 সালের জুন মাসে লঞ্চ করা হয়েছিল। এই ফোনটিতে রয়েছে 5 ইঞ্চি আইপিএস এলসিডি ডিসপ্লে। এই ফোনটিতে 16 জিবি ইন্টারনাল মেমোরি রয়েছে। এছাড়াও এই মেমোরি 128 জিবি পর্যন্ত বর্ধিত করা যাবে মেমোরি কার্ডের সাহায্যে। এতে র্যাম রয়েছে 2 জিবি। এতে প্রাইমারি ক্যামেরা হিসেবে ব্যবহার করা হয়েছে 5 মেগাপিক্সেলের ক্যামেরা। সেকেন্ডারি ক্যামেরা হিসেবে রয়েছে 2 মেগাপিক্সেল। এতে ফ্ল্যাশও ব্যবহার করা হয়েছে। এতে ভিডিও রেকর্ডিং করার সুবিধা রয়েছে। এই ফোন দিয়ে 720 পিক্সেলের 30 ফ্রেম পার সেকেন্ডে ভিডিও করা যায়। এতে অডিও সিস্টেমও রয়েছে। এতে গান শোনা যায় এবং লাউড স্পিকার রয়েছে। এতে 3.5 মিলিমিটার জ্যাক ব্যবহার করা যায়। এতে ওয়াইফাই, ব্লুটুথ এবং এফএম রেডিও সিস্টেম রয়েছে। এই মোবাইলে ব্যবহার করা হয়েছে রিমুভেবল লিথিয়াম আয়ন ব্যাটারি, যার ক্যাপাসিটি 2500 মিলি অ্যাম্পিয়ার। 2500 মিলি অ্যাম্পিয়ার অ্যান্ড্রয়েড মোবাইলের জন্য খুব একটা ভালো পাওয়ার ব্যাকআপ দেওয়ার কথা না। বন্ধুরা, এবার দেখতে পাচ্ছ টেকনো স্পার্ক গো 2023 সিরিজের ফোনটি। এই ফোনটি একটি অ্যান্ড্রয়েড মোবাইল। এই মোবাইলটা অ্যান্ড্রয়েড 12 গো এডিশন দিয়ে তৈরি। এই মোবাইলে রয়েছে 2.0 গিগাহার্টজের Cortex A53 quad core processor. Chipset ব্যবহার করা হয়েছে MT6761 Helio A22 12 nanometer processor. এই ফোনটি 4G network support করে। এই ফোনটিতে মেমোরি হিসেবে ব্যবহার করা হয়েছে 32 জিবি এবং 64 জিবি, দুইটা ভেরিয়েন্টেই ফোনটি পাওয়া যায়। এছাড়াও এতে মেমোরি বর্ধিত করার সুবিধা রয়েছে। এই ফোনটিতে 3 জিবি এবং 4 জিবি দুইটা ভেরিয়েন্টেই র্যাম পাওয়া যায়। এই ফোনটিতে প্রাইমারি ক্যামেরা ব্যবহার করা হয়েছে 13 মেগাপিক্সেল ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা। এছাড়াও এতে সেকেন্ডারি ক্যামেরা রয়েছে 5 মেগাপিক্সেলের। এতে ডুয়াল এলইডি ফ্ল্যাশ সিস্টেম রয়েছে। এতে ভিডিও করা যায় 1080 পিক্সেল এবং 30 ফ্রেম পার সেকেন্ডে। এই মোবাইলটিতে রয়েছে আইপিএস এলসিডি ডিসপ্লে। ডিসপ্লের সাইজ 6.56 ইঞ্চি, যা 267 পিপিআই সাপোর্ট করে। এই মোবাইলে রয়েছে গান শোনারও ব্যবস্থা। এতে লাউড স্পিকার রয়েছে। তাছাড়াও 3.5 মিলিমিটার জ্যাক দিয়ে ইয়ারফোন অথবা হেডফোন ব্যবহার করার সুবিধা রয়েছে। এতে কানেক্টিভিটি হিসেবে রয়েছে ওয়াইফাই, ব্লুটুথ, ইউএসবি এবং এফএম রেডিও। এতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, যার ফলে ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করে ফোনটিকে আনলক করার ব্যবস্থা রয়েছে। এই ফোনটিতে ব্যবহার করা হয়েছে non removable lithium polymer battery, যার ক্যাপাসিটি 5000 মিলি অ্যাম্পিয়ার। 5000 মিলি অ্যাম্পিয়ার এই ফোন চালনা করার জন্য যথেষ্ট। ব্যাটারি চার্জ করার জন্য রয়েছে 10 ওয়াটের চার্জার। 10 ওয়াটের চার্জার এই ব্যাটারি চার্জ করতে যথেষ্ট সময় নেওয়ার কথা। এই ফোনটি কালো, পার্পল এবং ব্লু তিনটা কালারে পাওয়া যায়। এবার যে ফোনটা দেখতে পাচ্ছেন, এটা হলো ইনফিনিক্স স্মার্ট 7 সিরিজের ফোন। এই ফোনটি অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম দ্বারা চালিত। এই ফোনটি জিএসএম, এইচএসপিএ এবং এলটিই নেটওয়ার্ক সাপোর্ট করে। এই ফোনে ভালোভাবেই ইন্টারনেট ব্যবহার করা যায়, কারণ এতে এজ সিস্টেম এনাবল করা রয়েছে। এই ফোনটি 2023 সালের ফেব্রুয়ারি মাসে লঞ্চ করা হয়েছিল। এই ফোনটির ওজন প্রায় 188 গ্রাম।
এই ফোনটিতে দুইটা ন্যানো সিম ব্যবহার করা যায় এবং দুটাই স্ট্যান্ড বাই থাকে। এই ফোনের ডিসপ্লে সাইজ 6.6 ইঞ্চি এবং এতে TFT LCD display ব্যবহার করা হয়েছে। এই ফোনটিতে অ্যান্ড্রয়েড 12 অপারেটিং সিস্টেম ব্যবহার করা হয়েছে। এই ফোনের ইন্টারনাল মেমোরি হিসেবে ব্যবহার করা হয়েছে 64 জিবি এবং এছাড়াও এতে ডেডিকেটেড মাইক্রো SD slot রয়েছে। এই ফোনে 3 জিবি এবং 4 জিবি দুইটা ভেরিয়েন্ট দেখা যায়। এই ফোনে দুইটা প্রাইমারি ক্যামেরা আছে, একটা 13 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা এবং আরেকটা হলো 0.3 মেগাপিক্সেলের ডেপথ সেন্সর। সেকেন্ডারি ক্যামেরা হিসেবে এতে ব্যবহার করা হয়েছে 5 মেগাপিক্সেলের একটি ক্যামেরা এবং এতে ডুয়াল এলইডি ফ্ল্যাশ ব্যবহার করা হয়েছে। এতে ভিডিও ধারণ করা যায় 1080 পিক্সেল এবং 30 ফ্রেম পার সেকেন্ডে। এতে বেশ ভালো অডিও সিস্টেম রয়েছে। এতে লাউড স্পিকার আছে এবং 3.5 মিলিমিটার জ্যাকের মাধ্যমে হেডফোন ব্যবহার করা যায়। এতে ওয়াইফাই সিস্টেম রয়েছে, এছাড়াও 5.0 ব্লুটুথ সিস্টেম রয়েছে। এতে মাইক্রো USB 2.0 OTG ব্যবহার করা যায়। এতে FM radio আছে এবং GPS system enable করা রয়েছে। এছাড়াও এতে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, যার ফলে ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করে এটাকে আনলক করা যায়। এই ফোনটিতে ব্যবহার করা হয়েছে non removable lithium polymer battery, যার ধারণ ক্ষমতা 5000 মিলি এম্পিয়ার। এতে 10 ওয়াটের ওয়্যার্ড চার্জার ব্যবহার করা হয়। বন্ধুরা, এবার তোমরা দেখতে পাচ্ছ ইনফিনিক্স স্মার্ট 8 সিরিজের ফোনটি। এটি একটি স্মার্টফোন। এটি GSM, HSPA এবং LTE network support করে। এতে GPRS এবং এজ সিস্টেম রয়েছে, যার ফলে ভালোভাবে ইন্টারনেট ব্যবহার করা যায়। এটি নভেম্বর 2023 সালে লঞ্চ করা হয়েছিল। এটার ডিসপ্লে সাইজ 6.6 ইঞ্চি IPS LCD display. এই ফোনটিতে অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম 13 ব্যবহার করা হয়েছে। এতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে অক্টা কোর প্রসেসর এবং GPU হিসেবে এতে ব্যবহার করা হয়েছে মালি G57 MP1। এতে ইউনিসক T606 12 nanometre chipset use করা হয়েছে। এতে মেমোরি হিসেবে ব্যবহার করা হয়েছে 64 জিবি ইন্টারনাল মেমোরি এবং 128 জিবি ইন্টারনাল মেমোরি। দুইটা ভেরিয়েন্টেই এই ফোনটা পাওয়া যায় এবং এতে এক্সটার্নাল মেমোরি কার্ড ব্যবহার করার জন্য ডেডিকেটেড স্লট রয়েছে। এতে র্যাম হিসেবে ব্যবহার করা হয়েছে 4 জিবি। এই মোবাইলে প্রাইমারি ক্যামেরা হিসেবে ব্যবহার করা হয়েছে 13 মেগাপিক্সেলের ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা এবং 0.3 মেগাপিক্সেলের ডেপথ সেন্সর। সেকেন্ডারি ক্যামেরা হিসেবে ব্যবহার করা হয়েছে 8 মেগাপিক্সেলের ক্যামেরা। এতে এলইডি ফ্ল্যাশ সহ প্যানোরামা ভিউ সুবিধা রয়েছে। এতে 1080 পিক্সেল এবং 30 ফ্রেম পার সেকেন্ডে ভিডিও করা যায়। এতে লাউড স্পিকার রয়েছে। এছাড়াও 3.5 মিলিমিটার জ্যাক এর সাহায্যে হেডফোন ব্যবহার করা যায়। এতে ওয়াইফাই রয়েছে এবং ব্লুটুথ এর ব্যবস্থা আছে। USB Type-C 2.0 ব্যবহার করা হয়েছে এতে।
FM radio এই মোবাইলের সাহায্যে শোনা যায়। ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করে এই মোবাইলকে আনলক করা যায়। এই মোবাইলে ব্যাটারি হিসেবে ব্যবহার করা হয়েছে non removable lithium polymer battery, যার পরিমাপ 5000 মিলি অ্যাম্পিয়ার এবং এতে 10 ওয়াটের চার্জার সরবরাহ করা হয়। বন্ধুরা, এবার তো বুঝতে পেরেছো কার জন্য কোন ফোনটা দরকার। যারা বেশি কথা বলে কিন্তু কম মাল্টিমিডিয়া ব্যবহার করে তাদের জন্য নিশ্চয়ই নোকিয়া সিরিজের ফোনগুলো খুবই উপযুক্ত হবে, বিশেষ করে ফিচার ফোনগুলো। অন্যদিকে যারা মাল্টিমিডিয়া ব্যবহার করে তাদের জন্য শাওমি এবং রিয়েলমির ফোনগুলো কেনা যেতে পারে। এগুলো কম দামে কিন্তু ভালো পারফরমেন্স দেবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।